দেখেন, প্রত্যেকটা জয় পরাজয়কেই কিন্তু আমরা মেনে নিয়েছি। আমাদের ভূমিধস বিজয় যেটা পত্রপত্রিকায় আপনারা লিখেছেন, আমরা সেটাতে আনন্দিত হয়েছে। আমাদের কোনো সতীর্থের পরাজয় আমরা ব্যথিত হয়েছে, এটা কি স্বাভাবিক না? স্বাভাবিক। সুতরাং সমস্ত কিছুকে মেনে নিয়েই কিন্তু আমরা আগামী আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে চাই। আমরা কোনো পেছনে ফিরতে চাই না। আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায় যেভাবে উপস্থিত ছিল, তার চেয়ে অনেক বেশি কিন্তু আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় উপস্থিত ছিলেন। সুতরাং আমি বাংলাদেশের মানুষকে কিন্তু ধন্যবাদ জানাই। বাংলাদেশের মানুষ এই এই যে বিজয়ে, বিএনপির বিজয়ে যে ভূমিকা রেখেছে, আমরা বাংলাদেশের মানুষকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই এবং জনাব তারেক রহমানকে আপনাদের মাধ্যমে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল এবং যুবদলের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই।
আর ভাই লাড়ালাড়ি করেন ভাই, ব্যাগটা দিয়ে পিছনে যান আপনি একবারে মানুষ তো পিছনে যান একটু ভাই।